বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, যত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি। এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না। পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে দিতে হবে। হ্যাঁ, এয়ারেও যেতে পারবে না, কোনো দিক দিয়ে যেতে পারবে না, কোথায় যাবে? হ্যাঁ, আমরা তো সবাই বেঁচে আছি, হয়তোবা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে। হ্যাঁ, ম্যাক্সিমাম বেঁচে আছি, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের 4 কোটির উপরে নেতা কর্মী আছে, একদম নেতা কর্মী। এর মধ্যে হয়তোবা 50 লাখ মারতে পারবে, 3.5 কোটি বেঁচে আছে। কোথায় যাবে? বাসা থেকে না, মাটির 50 হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে, ওরা চেয়ে ভয়ঙ্কর ভাবে মারবো। এটা প্রশাসনের লোক হোক, আর্মির লোক হোক, আর ওই রাজনৈতিক নেতাকর্মী হোক, কাউরে মাফ করবো না। মনে রেখেন আপনি ওসি সাহেব, আপনাকে আমি বললাম, আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের অত্যাচার করতেছে, ওদের পরিবার সুদ্ধা কানবে, বসে বসে রাস্তায় বসে বসে কানবে।
আপনি আমাকে সুনির্দিষ্টভাবে দেখান যে কারোর উপরে কোনো নির্যাতন আমার লোকজন করছে কিনা, আমি তাদের বিরুদ্ধে অবশ্যই সেটা
হ্যাঁ, 100% হচ্ছে। ওসি সাহেব শোনেন, আমরা কোন অত্যাচারিত হয়ে আপনার মতো একজন থানা ইনচার্জকে ফোন করে এই রাত 1টা বাজে আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা বলতেছে, আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু, আমাদের ওয়ালে কতটুকু পিঠ থেকে গেছে। হ্যাঁ ওসি সাহেব, আমরা কিন্তু মার্ডার মামলার আসামি, 47টা মার্ডার মামলার আসামি, জানিও না কয়টা মার্ডার করছি।
সেটা বুঝতে পারছি।
হ্যাঁ, আমি কিন্তু জানিও না যে আমি কয়টা মার্ডার মামলা করছি, কিন্তু আপনারা আমাদের নামে 47টা মার্ডার মামলা।
একটি মামলাও, আপনার একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না,
ওসি সাহেব, পুলিশি মামলাগুলো নিচে বিনা তদন্তে। হ্যাঁ, একটা আইন কাঠামোতে কোনোদিন বিনা তদন্তে কোনো মামলা হয় না। আপনার পুলিশ এতগুলো মারা গেল, কই আপনার তো একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত ওসি সাহেব। এটা তো আপনাদের ব্যর্থতা, আপনাদের চাকরি করা উচিত না।
এটা সত্য, এটা সত্য।
এই পুলিশগুলো যাই হোক, আওয়ামী লীগ বলেন, ধরেন ওরা আওয়ামী লীগের পরিবারের, কিন্তু পুলিশ ছিল তো, এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ, আপনারা 10 জন পুলিশ এক জায়গায় দাঁড়ায় তো বলতে পারলেন না। একজন প্রেগনেন্ট মহিলা পুলিশ, একজন সাধারণ অফিসার, তার মতো মহিলাকে এত নৃশংসভাবে মার্ডার করলো, সে তো এই প্রেগনেন্ট অবস্থায় তো কোনো জামাতের নেতা বা কোনো ছাত্রকে মারতে যায়নি, তো তাকেও মেরে ফেললো, কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না। তা আপনারা এত বড় বড় কথা বলছেন, কোন সিদ্ধান্তই আপনাদের বাস্তবায়ন হবে না।
এগুলো সিদ্ধান্ত হচ্ছে, এগুলো সব মামলা হবে।
ওসি সাহেব, আমরা রাজনীতি করে এসেছি, আমি আজকে 21 বছর প্রেসিডেন্ট সেক্রেটারি, আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলে? হ্যাঁ, আমেরিকা কয়দিন সেভ করবে ওসি সাহেব?
করে দিয়ে।
ঠিক আছে, আপনি, আমরা ছোট চাকরি করি, ছোট মানুষ, আপনি করেন, আপনি আমার থানায় যে
না ছোট মানুষ, না না ওসি সাহেব, আপনার তো ছোট মানুষ, কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড়। আপনার কার্যক্রম ঠিক করেন ওসি সাহেব। হ্যাঁ, আল্লাহর কসম খেয়ে বলছি আপনাকে ওসি সাহেব।
আমার কার্যক্রম যদি কোনো অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপরে আছে সে দেখবে।
হ্যাঁ,
তবে আমার কোনো অফিসার যদি অন্যায় করে থাকে আপনি সেটা আমাকে দেন, আমি সেটা দেখবো।
না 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 ওসি সাহেব, আমি বলছি
জি, আর আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা দেন, আমি সেটা জবাব দেবো।
আপনার ওসি সাহেব, আপনার বেতন কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা দেয় না। আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার, বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার, মানে বাংলাদেশের জনগণ আপনার বেতন দেয়।
আমি যদি কোনো, আপনি প্রায় 10 মিনিট কথা বললেন আমার সাথে, এর মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আপনি দেখাতে পারছেন কিনা, এভাবে গড়ে কথা বললে তো হবে না।
না ওসি সাহেব, আমি আপনাকে প্রমাণ সহকারে
আপনি পরিচয়টাও দেন নাই, আপনি কে, আপনি পরিচয়টাও দেন নাই।
আমি আপনাকে আমার সম্পূর্ণ ডিটেলসই বলছি, শুধু নাম বলি নাই।
হ্যাঁ, নাম বলতে সমস্যা কোথায়?
আমার নাম
আপনি নাম বললে সমস্যাটা কোথায়?
ওসি সাহেব, আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি, আপনার বাসায় আপনার সামনে থাইকা বলবো। আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে, আগামী 2 মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে, আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি, আমার বাবা আমারে জন্ম দেয় নাই, আমার বাবা আমার বেতন মাত্র বলছে আমি একটা পেনশন করে সরকার।
ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম, আমি অপেক্ষায় থাকলাম, আপনি আসেন।
হ্যাঁ, আমি আপনাকে মনে রাখেন, আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে, আগামী 2 মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে। এবং আমার নাম আপনি যদি সরাসরি আপনার মনে না থাকে, আমার বাপ আমার জন্ম দেয়নি।
ঠিক আছে, আপনি আসেন, 2 মাস আমি ওয়েট করলাম।
হ্যাঁ, বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে আপনি ওসি সাহেব, যদি আপনি এরকম কার্যক্রম থাকে, আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে
ঠিক আছে, অপেক্ষা করলাম, আপনি আসেন।
মনে রেখেন।
জি জি।
Thank you OC সাহেব।